26,000 চাকরি বাতিলের পর আজকের আলোচনায় শুধুই মার আর মার। সিবিআই তদন্ত থেকে সরকার পেল হালকা ছাড়, শিক্ষকের জুটল পুলিশের লাঠির মার আর পেটে লাথি। হ্যাঁ বন্ধুগণ, আপনারা ঠিকই শুনেছেন, 26,000 চাকরি বাতিল। সুপ্রিম রায়ে এসএসসির 2016-র পুরো প্যানেল বাতিলের পর মুখ্যমন্ত্রীর ভুয়ো আশ্বাসে যখন চাকরি প্রার্থীদের মন গলল না, চিড়ে ভিজল না, তখন তারা ঐতিহাসিক মেদিনীপুর শহরের মেদিনীপুর ডিআই অফিস থেকে শুরু করলো প্রথম আন্দোলন। তালা ঝুলিয়ে দিল পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুরের ডিআই অফিসে। তারপরের দিনই সেই আগুনের আঁচ ছড়িয়ে পড়ল গোটা বাংলা জুড়ে। রাজ্যের জেলায় জেলায় প্রতিটি ডিআই অফিসে বঞ্চিত যোগ্য চাকরিহারা প্রার্থীরা যখন আন্দোলনরত, আমরা কি দেখলাম? কসবায় ডিআই অফিসে শুরু হলো পুলিশের লাঠি চার্জ, এবং সেই লাঠি থেকে শিক্ষক ও শিক্ষিকাদের পেটে লাথি মারলেন পুলিশের পোশাক পরা এসআই রিটন দাস। সেই ছবি ভাইরাল হওয়ার পর আন্দোলনের তীব্রতা ছড়িয়ে পড়েছে চারিদিকে। ধিক ধিক ধিক্কার, পুলিশ তোমাকে শত ধিক্কার। কারণ যে শিক্ষকেরা আন্দোলনে রত ছিলেন তাদের সবাই যোগ্য না অযোগ্য সে বিতর্ক রেখে দিয়েছে সরকার। ধিক ধিক ধিক্কার। কে যোগ্য কে অযোগ্য তার তালিকা না দেওয়ার জন্যই পুরো প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। আর তাই নিয়েই নানা রকম অছিলায় খেলছে রাজ্য সরকার। এই দাবিতেই বিক্ষোভরত চাকরি পদপ্রার্থী সদ্য চাকরি হারায় বিক্ষোভে পুলিশ নির্বিচারে লাঠি চালায়। একজন মহিলা পুলিশ কর্মীকে বলতে শোনা যায়, আধিকারিক তিনি বলছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে এরকম কাজও করতে হবে। এবার আলোচনায় আসা যাক যে এই চাকরি প্রার্থীরা 19,756 জনের সবাই কি যোগ্য? উত্তর একটাই, না। আমরা আগামী আলোচনায় এ নিয়ে বিস্তারিত আলোচনা করব, কারণ আমাদের এই পর্বে আলোচনা হওয়ার কথা ছিল সেটাই নিয়েই, কিন্তু পরিস্থিতি বদলে গেছে। শুধু এটুকুই বলা যায় যে 6,276 জন টেন্টেড বা দাগি বা অবৈধ চাকরি প্রার্থী তারা হচ্ছে বোল্ডার, কিন্তু চালের মধ্যে কাঁকড়কে আলাদা করা যায়নি বলে পুরো প্রক্রিয়াটিকে, নিয়োগ প্রক্রিয়াটিকে সংবিধানের 14 এবং 16 নম্বর অনুচ্ছেদের ধারা অনুযায়ী মহামান্য সুপ্রিম কোর্ট বাতিল করেছে, যার জন্য 19,756 জনেরও চাকরি গেছে। অর্থাৎ 19,756 জনকে বৈধ সুপ্রিম কোর্ট বলছে না, কিন্তু বলছে নির্দোষ, কারণ তাদের ওএমআর শিটের কোনো কপি সরকারের তরফ থেকে জমা দেওয়া হয়নি। আমরা কি দেখলাম? চাকরি বাতিল রায়ের কিছুক্ষণ পরেই মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করে বললেন যে তিনি মহামান্য আদালতকে সম্মান করেন, কিন্তু এ রায় মানেন না এবং কেস খেয়েছেন। আদালত অবমাননার চিঠি অলরেডি 10 তারিখে তার কাছে পৌঁছে গেছে। ওই সাংবাদিক সম্মেলনের পর তিনি গোটা ঘটনার দায় মহামান্য আইনজীবী বিকাশ ভট্টাচার্যের উপর চাপিয়ে দিয়েছেন এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি ও বিজেপি দল এবং সিপিএম এর উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। আর আমরা কি দেখতে পেলাম? তিনি 7 তারিখ সভা ডেকেছিলেন, তাতে যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীদের ঢোকার জন্য 500 টাকা করে কুপন বিলি হচ্ছিল এবং এই কুপনে দেখা গেছে ওয়েব কুপা নামক কলেজ শিক্ষক ও বিশ্ববিদ্যালয় শিক্ষক শিক্ষাকর্মীদের নেতাদের, তৃণমূলের নেতাদের আর এইসব দাগি তৃণমূল নেতাকর্মী যারা 6276 জনের মধ্যে পড়েন তাদের কিছু জনকে, আর বাইরে অপেক্ষামান হাজার হাজার যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী। আরো দুঃখের সঙ্গে আমরা লক্ষ্য করলাম, অনুষ্ঠানটি সঞ্চালনা করেছিলেন যিনি যোগ্য বঞ্চিত প্রার্থী, তিনি তৃণমূলের কর্মী কিনা তার কোনো প্রমাণ নেই, কিন্তু সেদিনের সেই অনুষ্ঠানে সঞ্চালককে পুলিশ এমন মেরেছে কসবার বিক্ষোভের দিন তার কোমর ভেঙে গিয়েছে। সত্যি গোটা জাতির কোমর ভেঙে দিয়েছে। ধিক ধিক ধিক্কার এ রাজ্য সরকার। 7 তারিখে মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরের সভায় প্ল্যান এ থেকে ই অবধি নানা প্ল্যানের কথা বলার পর হঠাৎ 9 তারিখে এরকম ঘটনা ঘটালেন কেন? কিসের সাহসে? হ্যাঁ, সাহস আছে বন্ধু। 8 তারিখে যে মামলার শুনানি ছিল, হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতি দেবাংশু বসাকের নেতৃত্বে যে রায় দিয়েছিল যে অতিরিক্ত পদ সৃষ্টি নিয়ে সিবিআই তদন্ত করতে পারবে কিনা, এটা একটা অংশ মাত্র, সেই নিয়ে রাজ্য মন্ত্রিসভাকে সিবিআই জেরা করতে পারবে কিনা, সেই রায় প্রসঙ্গে মাননীয় সঞ্জীব খান্না মহাশয়ের ডিভিশন বেঞ্চে সুপ্রিম কোর্টে রায় দেওয়া হয়েছে যে মন্ত্রিসভার এই সিদ্ধান্তের মধ্যে কোনো অপরাধ নেই, তবে এই সিদ্ধান্ত আইনি দিক থেকে বৈধ কিনা সে ব্যাপারে মামলার পরিসর খোলা থাকছে। মন্ত্রিসভা কোনো সিদ্ধান্ত নিলে তাতে রাজ্যপালের অনুমোদনের প্রয়োজন হয়, এ ব্যাপারে কোর্ট অনুসন্ধান করতে পারে না। আর মন্ত্রিসভার ওই বৈঠকের যে বিবরণী জমা দেওয়া হয়েছে তাতে বেআইনিভাবে নিযুক্তদের বাঁচাতে পদ তৈরি করা হচ্ছে একথাও বলা নেই। তাই অতিরিক্ত পদ নিয়ে সৃষ্টি নিয়ে সিবিআই তদন্ত হবে না, কিন্তু ওই অতিরিক্ত পদে বেআইনিভাবে যে নিয়োগ হয়েছে তার জন্য যাদের চাকরি বাতিল হয়ে গেছে সে ব্যাপারে সিবিআই তদন্ত করতে পারবে। আর এতেই উল্লাসিত হয়ে সরকারের নির্দেশে পুলিশের মার, এ লাঠি এ লাথি শিক্ষককে শুধু অপমান নয়, কলঙ্কিত করল গোটা শিক্ষক সমাজকে, গোটা রাষ্ট্র পরিচালন ব্যবস্থাকে এবং একটা জাতিকে। এর প্রতিবাদ দিক বিদিকে হওয়া দরকার, কারণ চাকরিহারারা শিক্ষকতার চাকরি করতেন, তারা চাননি প্যারা টিচার বা সিভিক টিচার হিসেবে কাজ করতে। তারা আন্দোলন করতে গিয়েছিলেন তাদের যোগ্য সম্মানের দাবিতে। আর আমরা কি দেখেছি, চালের মধ্যে যে কাঁকড় মিশে আছে তারা হয় কেউ যায়নি ওখানে, আর না হলে এখনো চেষ্টা করছে সরকারের নির্দেশে নানাভাবে এই আন্দোলনকে ভণ্ডুল করে দিতে। কারণ ওএমআর শিট প্রকাশ্যে এলেই আবার হবে মার, ধরা পড়ে যাবে সেই চোর জোচ্চোর চাকরি চুরি দুর্নীতিবাজেরা। আর একেবারে শেষে জানিয়ে রাখি, খোদ শিক্ষামন্ত্রী স্কুলেই এই চাকরি চুরি কাণ্ডে তালা পড়ে গেছে। আমরা আবার আসবো আগামী এপিসোডে, নজর রাখুন চাকরি চুরি কাণ্ডের রায়ের ফাঁক ফোকর আর কেন এমন রায়দান।